যুক্তরাষ্ট্রের জন্য সেন্ট মার্টিন দ্বীপ কতটা গুরুত্বপূর্ণ? বাংলাদেশের টেকনাফ থেকে মাত্র নয় কিলোমিটারের দূরত্ব, মিয়ানমার থেকে মাত্র আট কিলোমিটারের দূরত্ব, কলকাতা থেকে চারশো কিলোমিটার, তিব্বতের লাসা থেকে মাত্র নয়শো পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে কাছাকাছি রয়েছে শ্রীলঙ্কা এবং ভারত। তো যুক্তরাষ্ট্রের জন্য এই দ্বীপটি কেন গুরুত্বপূর্ণ বিষয়টি বুঝতে পারতেছেন। দ্বীপটি মাত্র আটশো বর্গ কিলোমিটারের, এর মধ্যে মোটামুটি কম বেশি সাঁইত্রিশ হাজারের মানুষের মতো বসবাস। এর মধ্যে বাঙালি আছে, উপজাতি আছে। এখন বিষয়টা হচ্ছে দ্বীপটি কেন গুরুত্বপূর্ণ? যুক্তরাষ্ট্র চায় সেন্ট মার্টিন দ্বীপে একটি সামরিক বিমান ঘাঁটি বানানোর। আর এখানে সামরিক বিমান ঘাঁটি বানালে বঙ্গোপসাগরে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস, খনিজ সম্পদের ভাণ্ডার। আর এখানে বিমান ঘাঁটি বানালে তারা কলকাতা তথা ভারত, মিয়ানমার, চীন, শ্রীলঙ্কা, বাংলাদেশ তো আছেই, সবগুলোর উপরে নজর রাখতে পারবে। এশিয়ার মধ্যে একটা অন্যতম ঘাঁটি হবে এখানে তাহলে। এছাড়া এশিয়ার সবথেকে বড়, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে জাপানের ওকিনাওয়াতে, সেখানে পুরোটাই যুক্তরাষ্ট্রের দখলে। তো সেন্ট মার্টিন দ্বীপটাও তারা এভাবেই দখল করে নিজেদের আয়ত্তে নিয়ে যেতে চাইছে। সেক্ষেত্রে ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের মজবুত ঘাঁটি হবে, শক্তপোক্ত হবে তাদের ভূরাজনীতির বিষয়বস্তু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনডি জার্নালের সঙ্গেই থাকবেন।